আমার মতো এমন একটা দয়ালু এমন একটা মেহেরবান মেহের থেকে সরাই দিল কেন যুবক ছেলেরা বলো না আজকে যারা এক তোমাদের চেহারা দেখলে অনেকেরই তো বোঝা যাচ্ছে একটা সেজদা কপালে জোটে নাই এখানে অনেক ছেলে আছে ওইখানে আমারে বললে আমি দাঁড় করাইতে পারো আমি চেহারা দেখলে বলতে পারো নামাজ যারা পড়ো নাই বলো না বাফ আল্লাহ কি অপরাধ করছে এই চোখ লাগায়া নাক লাগায়া কান লাগায়া আল্লাহ তারা তোমার কাছে কি অন্যায় করছে বলে আপনার বিবি বলে বলেন আপনার ছেলেটাকে বলেন না বাফ যে মা ও তোমার কাছে কি অপরাধ করছে যে এই অপরাধের কারণে কোনোদিন হজরের নামাজই পড়ো না আল্লাহর সাথে কেন রাগ করলেন বলেন আপনারা যারা নামাজ পড়েন না বাবা বলেন না আপনারা কেন রাগ করছেন আল্লাহর লগে বলেন না একটা ভাই বলেন না এই দাঁড়ান না একজন একটা না ফরমান দাঁড়াও না একটা না ফরমান দাঁড়াও না আজকে যারা নামাজ পড়ো না ডাকাত তুই দাঁড়াস না খারাপই না তুই ডাকাত খারাপ তুই কি বলবি বল কি কারণ হইতে পারে নামাজ কেন পড়লি না আল্লাহকে সেজিদা দিতে নারাজ কেন বল বেটা মালিক তোর সাথে কি অপরাধ করছে কি রে বেটা সারাদিনে বিড়ি খাও লজ্জা করে না তোমার বিবি পর্দা করে না তোমার সরম লাগে না রাস্তার সমস্ত বখাটে দুশ্চরিত্র তোমার বৌরে দেখে দেখে হাসে তোমার বন্ডে দেখে দেখে হাসে তুমি মরে যাওয়া উচিত বেটা মরে যাওয়া উচিত বেটা তুই বেটা যার পর্দা সে আবার স্বামী রকম তে কোনো কোন তে না বেড়া যার মেয়ে পর্দা সে আবার বাপ কিসের মিয়া তুমি আবার কিসের বাপ মিয়া সিন্দিকি বুধ বাতের থালা বলেন আমারে মাফ করবেন আমি শক্ত হলেও কিছু করার নাই আমার আবেগ আমাকে বলতে হবে আমি আরেকবার আসবো না না আসবো সে কথা ভাবিও নাই আমি নতুন আসছি না ফুরাতো না এটা দেখারও দরকার নাই আপনারা আমারে চেনেন না না চেনেন এত কিছু আমার ভাবার দরকার নাই গায়ে লাগে না ফিডে লাগে এত তখন চিন্তা করার দরকার আপনি বিবেককে বলেন আপনি আপনার বিবেককে প্রশ্ন জবাব দেন দাঁড়া আপনি মতো কথা বল আমরা কি কারণ থাকতে পারে আপনার বিবি কেন নামাজ পড়ে না তার জন্য কেন খরচ করছেন যে ছেলেটা নামাজ পড়ে না তার বিদেশের টাকা কেন সুগার করছেন মিয়া মুসলমান লজ্জা লাগে না ওই ডাকাইতে ওই ডাকাইতে হাতে ছেড়ে দেন তুই তোর কামাই তুই করবে না লাগতো না তোর ভাত আমার বেটা আল্লাহ তোমারে খাওয়াবে আমি বললাম তোমার ফুতের বিদেশের দেয়া দিয়ে চলতে আর দুই মিনার মানুষে ভাত খায় না হ্যাঁ কয়জনের ফুট বিদেশ থেকে খাবাইয়া এক আলগি দিয়ে লাইছে আমরা জানি না হ্যাঁ আল্লাহ তালা যার ফুট বিদেশ নাই তার ভাত নাই কথা বলেন না কেন হ্যাঁ যার খুঁজে একজনও নাই তার জন্য ভাত নাই যার সন্তান মরে গেছে ওই বাবা মরে গেছে আল্লাহ চালায় না তো তাইলে আমি বলছি আপনারা আমরা মূলত জিন্দিক চিনি নাই আমার জিম্মাদারিটাই বুঝি না আমার দায়িত্বটাই বুঝি না আমার দায়িত্ব আমার বিবি নামাজি হবে এটা আমাদের আমার জীবন প্রয়োজন যত কিছু করতে হয় যত মেল যত মিটিং যত দেন যত দরবার যত যুদ্ধ যত সংগ্রাম যা করতে হয় লগে আমার এটা করে যাইতে হবে বিনিময়ে আমার বউ নামাজি হইতে এটা হলো আমার সে আমি মরি বাসি বাদ ফাই আর না ফাই আমার ফুতের বউ নামাজি হইতে হবে আমার ছেলে নামাজি হতে হবে আমার মেয়ে নামাজই হইতে হবে আল্লাহর কসম বাপ এটা হলো মুসলমানের সিদ্ধান্ত যে পাহাড় নড়ে যাবে আমি আমার জায়গা থাকুন